চিলিতে ভয়াবহ দাবানল অন্তত আঠারো জনের মৃত্যু হয়েছে। দেশটির বায়োবিও ও নিউ বাইল অঞ্চলের দাবানল ছড়িয়ে পড়েছে বিভিন্ন শহরে। আগুনের বিস্তার ঠেকাতে জরুরি অবস্থা ও বিপর্যয় পরিস্থিতি ঘোষণা করেছে সরকার।
গেল সপ্তাহে চিলির কয়েকটি অঞ্চলে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে কয়েকটি অঞ্চলে। ভয়াবহ পরিস্থিতি বায়বীয় ও নিউবাইল অঞ্চলে। দাবানলের তাণ্ডবে পুড়ে গেছে কয়েকশো বাড়িঘর। দুই অঞ্চলের অন্তত পঞ্চাশ হাজার একর এলাকা আগুনে পুড়ে গেছে। দেশটির দক্ষিণাঞ্চলে সক্রিয় রয়েছে অন্তত বেশ কয়েকটি দাবানল। এরই মধ্যে পঞ্চাশ হাজারের বেশি মানুষ ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, বায়বীয় অঞ্চলের পেনকো ও লিরকেন শহর থেকে সবচেয়ে বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। আগুন নিয়ন্ত্রণে সব ধরনের প্রস্তুতি রয়েছে উল্লেখ করে বায়বীয় ও নিউবাইলে জরুরি অবস্থা ঘোষণা করেন প্রেসিডেন্ট বরিক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন দেশটির উচ্চ তাপমাত্রার কারণে দাবানল নিয়ন্ত্রণে বেগ পেতে হতে পারে। চিলির বড় একটি অংশে তাপপ্রবাহ সংক্রান্ত সতর্কতা জারি করা হয়েছে। আগামী দুই দিনে সান্তিয়াগো থেকে বায়বীয় পর্যন্ত তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। Mousumi Shanta, D B C news desk.
Electra air conditioner কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।